ওয়ালাইকুম আসসালাম শালি, কেমন আছো?
এই তো দুলাভাই, কি আর করব, ভালো বেশি নাইও তো। আপনি ফোন টোন দেন না, আর ফোন দিবেনই কি? আমার তো বাটন ফোন, ওই যে হাত দিয়ে কেমনে জানি যে উপর দিকে ঠেলা দেয়, ওই ফোনটার না আমার খুব শখ। যদি ওইটা হইতো তাহলে আপনার সাথে রিল্যাক্সে মনের মানে মন আনন্দে খুব কথা বলতে ইচ্ছে হয়, কথা বলতাম। তো যদি ওই ফোনটা হইতো।
তোমার আবার বড় শখ হয় টাচ ফোন ব্যবহার করা, তাই তো?
আর কোয়েন না দুলাভাই, হ খুব শখ হয়, যদি কেউ কিনে দিত তাইলে আমি তার সাথে কথা বলতাম, ভিডিও কলে দেখতাম। এই যে মানুষের দেখি আমার বান্ধবীদের সবার টাচ ফোন আছে, কিন্তু আমার টাচ ফোন নাই। এইটা হচ্ছে আমার মনের কষ্ট।
আচ্ছা আচ্ছা, তোমারও টাচ ফোন হবে, হবে না কেন? কিন্তু একটু সময়ের ব্যাপার।
কেমনে হবে, কবে হবে একটু বলেন না।
কেন, সময়ের ব্যাপার আছে না? এই মাত্র তো তুমি আমার সাথে কথা শুরু করলা, আর টাচ ফোন তোমাকে নিয়ে দেবো, তুমি কি টাচ ফোন চালাতে পারবা এখন?
চালাইতে পারবো মানে ওই এক দুই দিন দেখলেই ঠিক শিখে যাবে না। আপনি যদি কাছে বসে শিখাই টিখাই দেন তাহলে শিখে যাবে না।
ওরে বাবা, দুলাভাই শিখাই দিবে সব কিছু, দুলাভাই সব শিখাই দিবে, তাই তো?
বসবেন না কাছে? হ্যাঁ, টাচ ফোন টিপা কিভাবে শিখায়। ও আমার তো আবার বাটন ফোন টিপা অভ্যাস, আবার টাচ ফোনের মতন আসলে সামনে নিছিলাম, যেমন হয় ভিডিও কলে ফোন দিছেন।
আসলে থাকে থাকে এটাই মনে হয়, তাই না?
একদম দুলাভাই, আমার মনের কষ্টটা কেউ বোঝে না। যদি কেউ বুঝতো তাইলে আমার ফোনটা কিনে দিত।
আরে তোমার দুলাভাই তো বুঝবে তোমার মনের বেদনাটা, কেন বুঝবে না? তুমি কি বলো এসব?
কই বোঝে, বুঝলে তাহলে তো ফোন কবে আমার কাছে আসতো। এই যে বাটন ফোনে ফোন দিলে আপনি ফোন ধরেন না, আবার আমারে ফোন দিলে আমি ধরি না, ফোন বাসায় রেখে কাজ কাম করে বেড়াই, আসলে সময় পাই না। টাচ ফোন হইলে সবসময় কাছে রাখতাম, দেখতাম, গেম খেলতাম, ভিডিও করতাম, দেখতাম, ছবি তুলতাম। এই বাটন ফোন দেখে পড়েই থাকে, রিসিভ টিসিভ করতে মন চায় না।
আচ্ছা ঠিক আছে, তোমার যখন এত শখ টাচ ফোন চালানার, আগামী মাসে স্যালারিটা পাই নিলে তোমাকে বাহির থেকে টাচ ফোন সত্যি আমি কিনে পাঠাই দেবো, ঠিক আছে?
কবে খাবো দই সে কথা আজকে কয় আমার দুলা ভাই। কি হইল?
না আসলে ওই যে মোবাইলের একটু সমস্যা দেখে আমি ইয়া করছিলাম। তো যাই হোক, তুমি সামনেতে তুমি ফোন পায়ে যাবা, টেনশন করো না।
ও
হ্যাঁ,
কবে দিবেন একটু কন না, আমার আর তো আর সহ্য হচ্ছে না। কখন যে হাতে পাবো ফোনটা?
সামনে মাসে দেই, সামনে মাসে ফোন নাও।
সামনের মাসে। ঠিক আছে, আপনি যেহেতু বলছেন তাহলে অপেক্ষা করি। এতদিন যেহেতু পারছি, পার করে দিছি, তো এতদিন এখনো পারবো, সমস্যা নাই। তারপরে
এতদিন যখন পারছো, আসলে তুমি কেমন যেন মানে পাল্টায় গেছো না?
পাল্টাই গেছি।
হ্যাঁ,
কবে, কখন, কোন সময়?
তুমি আমাকে ভালোবেসে মনে